হ্যালো গাইস দোস্ত, আজ আপনাদের সামনে একটি ধামাকা ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটি একটি আশ্চর্য বিষয় এবং সত্যি অসাধারণ দেখতে। এই যে বড় বড় ফ্যাক্টরি দুটো দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে ডাইরেক্টলি ধান থেকেই ডাইরেক্টলি চাল তৈরি করছে। তা চলুন, আমাদের গ্রামগঞ্জের মারা কিন্তু অনেকেই কষ্ট করে সেই ধান সিজিয়ে চাল তৈরি করে তবেই আমরা দুটো খেতে পাই। তা এখান থেকে ডাইরেক্টলি একদম কোনো সিজাইতে হবে না, একদম ডাইরেক্টলি মেশিনে ভরে দিয়ে ডাইরেক্টলি চাল বেরিয়ে আসছে এক সেকেন্ডের মধ্যে। তো চলুন আমরা সেটাই আপনাদের সামনে দেখাতে চলেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
যে আপনার মাঠ থেকে যে জমি থেকে যে ধানটি নিয়ে আসি ডাইরেক্ট না সিজিয়ে এটা ডাইরেক্ট এই মেশিনটায় দিয়ে মানে একদম একবার চাল হয়ে বেরিয়ে চলে আসবে, না হবে সিজাইতে, না হবে শুকাইতে, না কিচ্ছু করতে হবে না, আপনার অটোমেটিক বেরিয়ে চলে আসবে। তো এখানে আমরা এসেছি, আমরা দেখি যদি আমাদেরকে পারমিশন দেয় এই ফ্যাক্টরির ভিতরে, তা আপনাদেরকে পুরোটা কিভাবে ধান থেকে চাল বের হচ্ছে, কিভাবে সিজানো হচ্ছে, কিভাবে কি মানে A to Z বৃত্তান্ত আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির সামনে আছে, এই ফ্যাক্টরির সামনেই রয়েছি, আপনারা দেখুন। এখন দেখা যাক কি বলছে, হ্যাঁ কি বলছে, হ্যাঁ তা আমাদেরকে অনুমতি নিতে হবে মানে গেটম্যানে। তা দেখা যাক, আমরা বলছি এখন যদি পারমিশন দেয়। দেখতে পাচ্ছেন আমরা এখন ফ্যাক্টরিতে ঢুকে পড়েছি। তো যদি আমাদেরকে পারমিশন দেয় তাহলে ভিতরে যাব, আপনাদেরকে সব কিছু দেখাবো কিভাবে কি মানে সিস্টেমে মানে ধান থেকে চাল তৈরি করছে ডাইরেক্টলি। আমাদের গ্রামগঞ্জে তো ধানটাকে নিয়ে আসতে হয়, সিজাইতে হয়, সিজানোর পরে আবার ফির পানিতে দিয়ে আবার আবার মানে দু তিন রকম দুবার মানে চুলাতে দিতে হয়। সেই ধরনের নাই করে ডাইরেক্টলি এটা
ধান থেকে চাল তৈরি হচ্ছে।
সেটা আপনাদেরকে দেখাবো যদি দেখি আমাদেরকে ভিতরে যেতে দেয়। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মানে আমরা কতটা কতটা আশা করে এসেছিলাম এই ফ্যাক্টরির মানে ভিতরে যাওয়ার জন্য বা ফ্যাক্টরি কিভাবে কাজকাম চলছে, কিভাবে চাল তৈরি করছে সেটার জন্য এসেছিলাম। কিন্তু মানে আরেকটা ফ্যাক্টরিতে গেছিলাম, ওখানেও আমাদেরকে মানে ঢুকিয়ে কিছুটা মানে ভিতরে যেতে দিল না, বলছে এখানে আমাদের কাজ কামের জন্য নিষেধ আছে।
ওই ফ্যাক্টরিতে কোনো রকম ভিডিও শ্যুট করতে দিল না।
এই যে ফ্যাক্টরিতে এসেছিলাম, এই ফ্যাক্টরিটাও আমাদের ঢুকতে দিল না। তখন আমাদের বড় হুজুর কী বলে আপনারা দেখুন।
ওনারা বলছে যে এটা খাদ্য খাবারের ব্যাপার, এখানে আমরা বাহ্যিক কোনো লোকের অ্যালাউ করবো না, কারণ এটা আমরা বাইরে ফরকাস্ট হোক এটা আমরা চাই না, তাই করতে দিল না। কি করা যাবে? চলো চলো।
মানে কিছু একটা এদের গ্রুপ মানে রহস্যময় আছে, এই কারণে ধরেন আমাদের মানে আমাদেরকে ভিডিওটা করতে দিল না, কিছু একটা ফলস মনে হয় আছে।
এবার তুমি পুরো গোটা গোটা মেলটা এবার
যাই হোক, তো সেটার ব্যাপারে আমাদেরকে ঢুকতে যেহেতু দিল না, আমরা ঠিক আমরা চলে যাচ্ছি।
মেলটাকে পুরো দেখিয়ে দাও।
তো চলুন, আপনাদেরকে যতটুকু পারলাম আমরা দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা আগে যাই। চলুন, এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রথমে গেছিলাম, কিন্তু এখানেও কিছুটা ভিডিও শ্যুট করেছি এবং ভিতরে যে সিকিউরিটি পাস নিয়ে ভিতরে গেলাম, ভিতরে ম্যানেজার বলছে এখানে কোনো ভিডিও শ্যুট চলবে না, আমাদের এখানে খাদ্য খাবারের ব্যাপার, এত কোনো রকম হয়তো কোনো অসুবিধা আছে এই বলে বারণ করছে। তারপরে এই যে দ্বিতীয় ফ্যাক্টরিটা, বড় ফ্যাক্টরিটা, এখানেও গেলাম, তো এখানেও ঠিক সিকিউরিটিও রয়েছে, সিকিউরিটিটাও কোনো রকমে ভিতরে প্রবেশ করতে দিল না, বলছে আমাদের খাদ্য খাবারের ব্যাপার, আমাদের অনেক রকম ওপর থেকে চাপ আছে, এখানে কোনো রকম ভিডিও শ্যুট ক্যামেরা চলবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।